নদিয়ার রানাঘাট লোকসভা আসনের bjp র প্রার্থী জগন্নাথ সরকার পয়লা বৈশাখের দিন তিনি একেবারে গঙ্গার ঘাটে স্নান করে পুজো দিলেন। প্রত্যেক বছরই কি তাই করেন নাকি ভোট বড় বালাই? সরাসরি চলে যাব, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ। বিশ্বজিৎ, জগন্নাথ বাবু প্রত্যেক বছর পয়লা বৈশাখের দিনেই কি এই গঙ্গার ঘাটে স্নান করে পুজো দিয়ে থাকেন নাকি ভোট বড় বালাই এবছরে?
একদম পবিতা, ভোট বড় বলাই, একটাই কথা বলছো, ভোট বলে বলাই। কেননা জগন্নাথ সরকার আমরা দেখি না ম্যাক্স গঙ্গা স্নান করতে পয়লা বৈশাখের আগের বছরও দেখিনি, কিন্তু এই বছরে ঠিক পয়লা বৈশাখের দিন আজ রবিবার সকালবেলা ঠিক 8:45 তিনি শান্তিপুর গঙ্গার ঘাটে গিয়ে স্নান করে তারপর জগন্নাথ মন্দিরে কিন্তু তিনি পুজো দিলেন। পুজো দিয়ে কিন্তু তারপর প্রচার শুরু করলেন। তারপর যখনই জগন্নাথ মন্দিরে পুজো দিয়ে বেরোচ্ছেন, একটি মহিলা কিন্তু তাকে একদম অভিযোগ করলেন যে আপনাকে 5 বছরে দেখা যায়নি। একটা অভিযোগ করছেন, কিন্তু তার বাড়ি হচ্ছে এই মহিলা, বৃদ্ধা মহিলা, বাড়ি হচ্ছে শান্তিপুর গোবিন্দপুরে তার বাড়ি, কিন্তু একটা অভিযোগ করছে 5 বছর দেখা যায়নি। জগন্নাথকে আমরা একটাই প্রশ্ন করি, তিনি কিন্তু কোনো মন্তব্য করতে চাননি। আজকে সকালবেলা কিন্তু প্রচারে, রবিবার দিন প্রচারে কিন্তু একদম জমজমাট দেখলাম নদিয়ার রানাঘাট লোকসভা বলো, লোকসভা বলো, এদিকে রানাঘাট লোকসভা কিন্তু আজকে সকাল থেকে শান্তিপুর বিধানসভার শান্তিপুরে কিন্তু আজ রানাঘাট লোকসভার cpim প্রার্থী অলোকেশ দাস কিছুক্ষণ আগে তিনি প্রচার শুরু করলেন শান্তিপুর বিভিন্ন জায়গায় তিনি প্রচার করলেন। তার আগে কিন্তু তিনি নবদ্বীপে প্রচার করতেন, ভোর 4টে থেকে তিনি প্রচার শুরু করেছেন। আজকে কিন্তু রবিবারের দিন একদম তাপমাত্রা প্রায় 38 ডিগ্রি তাপমাত্রা কাছাকাছি ছুঁই ছুঁই। এই গরমের মধ্যে কিন্তু পয়লা বৈশাখের দিন রবিবার সকাল থেকে ওদিকে cpim প্রার্থী, এদিকে trinamool প্রার্থী, এদিকে bjp প্রার্থী, তিন প্রার্থী কিন্তু সকাল থেকে বিভিন্ন জায়গায় প্রচার করছে রানাঘাট লোকসভা বিভিন্ন জায়গায়। আজকে যেরকম জগন্নাথ তিনি পুজো করে জগন্নাথ প্রার্থী, bjp প্রার্থী তিনি গঙ্গা স্নান করে জগন্নাথের পুজো দিয়ে তারপর পূজা শুরু করলেন। এদিকে অলোকেশ দাস তিনিও কিন্তু শান্তিপুর রানাঘাট লোকসভার cpim প্রার্থী অলোকেশ দাস শান্তিপুরে বিভিন্ন জায়গায় তিনি প্রচার শুরু করলেন। কবিতা, সকাল থেকে আমরা তাপমাত্রা, পয়লা বৈশাখের তাপমাত্রা প্রায় 38 ডিগ্রি তাপমাত্রা ছিল, পাশাপাশি নদিয়া জেলার বিভিন্ন জায়গায় যে প্রচার শুরু করলেন সেরকম আমরা একই চিত্র আমরা দেখতে পাচ্ছি আজ রবিবার।
বেশ, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের নদিয়া জেলা প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথের সঙ্গে।